এবার রাজকুমারের স্ক্যান্ডালে নাজেহাল ব্রিটিশ রাজপরিবার। জল্পনা থামাতে কড়া পদক্ষেপ বাকিংহাম প্যালেসের। ব্রিটেনের রাজকুমারকে তাড়িয়ে দেয় তারা, কিন্তু কি কারণে এই শাস্তি শুনলে অবাক হবেন আপনিও। ভারতের মতো দেশে যেখানে স্ক্যান্ডাল আর রাজনীতিবিদ সে অর্থে কোনো প্রশ্নের মুখে পড়তে হয় না, সেখানে এই স্ক্যান্ডালের জন্যই রাজকীয় পদ ছাড়তে হলো ব্রিটিশ রাজকুমারকে। ভাবতে পারছেন এখনো কতটা সতর্ক নিজেদের আভিজাত্য নিয়ে ব্রিটিশ রাজপরিবার। বাকিংহাম প্যালেস শতবর্ষের ঐতিহ্য, রাজকীয় শৌর্য আর নিখুঁত শৃঙ্খলার প্রতীক, কিন্তু সেই প্রাসাদেই আবার ঘটল ইতিহাসের নির্মম পুনরাবৃত্তি। নয় দশক আগে এই রাজপরিবার থেকে নির্বাসিত হয়েছিলেন অষ্টম এডওয়ার্ড, আর এবার আলোচনার কেন্দ্রে আরেক রাজপুত্র প্রিন্স অ্যান্ড্রু। কেলেঙ্কারি, ক্ষমতার অপব্যবহার আর বিতর্কের দগদগে আগুন। আজ আমরা বলবো বাকিংহামের সবচেয়ে বড় সমসাময়িক কেচ্ছার কাহিনী। কে অ্যান্ড্রু? অ্যান্ড্রু রানী দ্বিতীয় এলিজাবেথের তৃতীয় সন্তান এবং ডিউক অফ ইয়র্ক। শৈশব থেকে তিনি পরিচিত ছিলেন একেবারে বিপরীত স্বভাবের জন্য। অনেকেই বলতেন প্রিন্স অ্যান্ড্রু রাজপরিবারের সবচেয়ে অহংকারী সদস্য। বইয়ে প্রকাশ পেয়েছে নাইলনের টাই পরা এক কর্মচারীকে চাকরি থেকে বাদ দেওয়া, আরেকজনকে সরিয়ে দেওয়ার কারণ তার মুখে ছিল ছোট্ট একটি তিল। আর ব্যক্তিগত জেট ব্যবহার, তার কাছে সেটা ছিল রাতে উবার বুক করার মতোই সাধারণ বিষয়। এই ছিল সেই মানুষ যার হাতে এখন জড়ো হতে শুরু করেছে বিতর্কের মেঘ। এখন প্রশ্ন হলো, এই ঝড়ের সূত্রপাত কোথায়? উত্তর, জেফ্রি এপস্টেইন মার্কিন ধনকুবের, ক্ষমতাবানদের ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু সত্যিকারের পরিচয় যৌন কেলেঙ্কারির মাস্টার মাইন্ড। এপস্টেইনের ধাঁচ ছিল পনেরো থেকে উনিশ বছরের কিশোরীদের প্রলোভন দেখিয়ে যৌন সম্পর্কে বাধ্য করা, এক কথায় এফেবোফিলিয়া। এপস্টেইনের অন্ধকার সাম্রাজ্যে অসংখ্য প্রভাবশালী মানুষ যাতায়াত করতেন, আর সেই তালিকায় অন্যতম নাম ছিল প্রিন্স অ্যান্ড্রু। তাদের বন্ধুত্ব ছিল এতটাই ঘনিষ্ঠ যে এপস্টেইন একাধিকবার অ্যান্ড্রু সম্মান রক্ষায় বিশেষ ব্যবস্থা করেছেন বলে অভিযোগ আছে। দু হাজার পনেরো সালের জানুয়ারি মাস ফ্লোরিডায় এক আদালত থেকে প্রকাশ পেল বিস্ফোরক অভিযোগ। অভিযোগ জানালেন ভার্জিনিয়া রবার্ট জিউফ্রে। তার দাবি, যখন তিনি ছিলেন একজন কিশোরী, এপস্টেইন তাকে যৌন দাসী হিসেবে ব্যবহার করতেন, আর তিন তিনবার তাকে বাধ্য করা হয় প্রিন্স অ্যান্ড্রুর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে। স্থান লন্ডন, নিউ ইয়র্ক, আমেরিকার ভার্জিন আইল্যান্ড। ভার্জিনিয়া শুধু অভিযোগ করেই থামেননি, তিনি একটি ডায়েরিও প্রকাশ করেন যেখানে প্রতিটি ঘটনার ভয়ঙ্কর বিবরণ লেখা ছিল। একটি ছবি দু এক সালের। ছবিতে দেখা যাচ্ছে অ্যান্ড্রু হাসি মুখে ভার্জিনিয়ার কোমর জড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন। বিমান যাত্রার নথিও প্রমাণ করে অভিযোগ যেসব তারিখের কথা বলছে সেই সব দিনে সত্যিই অ্যান্ড্রু এবং ভার্জিনিয়া একই শহরে ছিলেন। বাকিংহাম প্রথমে অস্বীকার করলেও তথ্যের চাপে আর টিকে থাকতে পারেননি। অভিযোগ উঠতেই ব্রিটেনের রাজতন্ত্রে শুরু হয় তীব্র চাপ। রাজ পরিবারের ভাবমূর্তি ভেঙে পড়ছে। বিশ্ব মাধ্যমে শিরোনাম অ্যান্ড্রুর কেচ্ছা। তখনই রাজা চার্লস নেন রাজ পরিবারের সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলির মধ্যে একটি। বাকিংহাম প্যালেসে একটি বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করেন প্রিন্স অ্যান্ড্রুর সমস্ত রাজকীয় খেতাব বাতিল, রাজকুমারের his royal highness উপাধিও কেড়ে নেওয়া, সরকারি দায়িত্ব থেকে স্থায়ীভাবে বাদ এবং সবচেয়ে বড় আঘাত, উইন্ডসর প্রাসাদ ছাড়তে হবে তাকে। পরিবর্তিত পরিস্থিতিতে তার নতুন নাম অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর। রাজপরিবার স্পষ্ট জানায়, যারা নিগ্রহের শিকার সেই সকল মানুষের পাশে আমরা আছি। রাজপরিবারে এমন মন্তব্য আগে কখনো শোনা যায়নি। এই ঘটনাকেই অনেকেই তুলনা করেছেন উনিশশো ছত্রিশ সালের নাটকের সঙ্গে। নয় দশক আগে ব্রিটেনের রাজ সিংহাসন ছেড়েছিলেন অষ্টম এডওয়ার্ড, কারণ তিনি বিয়ে করতে চেয়েছিলেন এক মার্কিন নারী ওয়ালিস সিমসনকে, যার দু দুবার বিবাহ বিচ্ছেদ হয়েছিল। চার্চ, সরকার, জনগণ কেউই মেনে নেয়নি। এডওয়ার্ডকে বলা হয় মুকুট অথবা প্রেম একটি বেছে নিন। এডওয়ার্ড বেছে নেন প্রেমকেই এবং নির্বাচনে চলে যান ফ্রান্সে। অ্যান্ড্রু লাউনি তার বই entitled the rise and fall of the house of ইয়ারকে একে একে তুলে ধরেছেন অ্যান্ড্রুর গোপন আচরণগুলো, কর্মচারীদের অপমান, ক্ষমতার অপব্যবহার, এপস্টেইনের সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধুত্ব আর নিজের রাজকীয় পরিচয়ের অহংকার। ব্রিটিশ রাজপরিবারের ঘনিষ্ঠ পলিন ম্যাকলারান সরাসরি বলেছেন, অ্যান্ড্রু যদি রাজপরিবারে ফিরে আসার আশা করে থাকেন, এই বই সেই আশা শেষ করে দিয়েছে। তাহলে কি বা পড়ে থাকলো অ্যান্ড্রুর জন্য? রাজকীয় ক্ষমতা নেই, সম্মানও নেই, আর নেই উইন্ডসর প্রাসাদের বিলাসিতাও। নিজেদের ইতিহাসে দ্বিতীয়বার ব্রিটেন একটি রাজপুত্রকে কার্যত নির্বাসিত দেখল। এডওয়ার্ডের গল্প ছিল সতর্কবার্তা। অ্যান্ড্রু শোনেননি, তার মূল্য চোকাতে হলো রাজকীয় পরিচয় হারিয়ে।
ফলো করুন Bartaman.